আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাব হচ্ছে মেস্তির বাড়ি। মেস্তির ননদ মানে আমার সম্পর্কে বেয়ান হয় আর কি, তো বেয়ানের নয় মাসের সাধে। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হাতে সময় খুবই অল্প, তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, চুলটাও পুরো শুকায়নি, দিদিদের বাড়ি গিয়ে চুলটা বেঁধে নেব। আমি তো হাতে নেল পালিশও পরিনি মা, নেল পালিশটা স্টেশনে গিয়ে পরে নেবো। তো চলো এখন যাব হচ্ছে স্টেশনে। এখন দশটা মতো বাজে, সাড়ে দশটায় একটা ট্রেন আছে। আর মাও প্রায় রেডি হয়ে গেছে। তো মা এদিকে চুল আঁচড়াচ্ছে, চুলটা আঁচড়ালে মাও রেডি হয়ে যাবে। ফ্রেন্ডস, আমরা তো বেরিয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি চলে এসেছে কি বলবো, যেই বেরোবো সেই টাইমেই এত বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে যে কিভাবে যাব বুঝতেই পারছি না। আর এখন তো অটোও পাবো না যতক্ষণ না একটু আগিয়ে যাব রাস্তায়। সব জায়গাতেই আজকে লেট। স্টেশনে এসেও পৌঁছালাম, তাও ট্রেন চলে গেছে। আবার পরের ট্রেনে যাব, যাচ্ছি টিকিট কাটতে। মতো এই টাইমটাতে ট্রেন থাকে না, তো এগারোটা ট্রেন চলে গেল। দোকানদাররা মানে একটা সময় ট্রেন থাকে, কিন্তু দোকানদাররা বলছে আবার ট্রেন আছে।
তো এখানে টিকিট কাটছিলাম, টিকিট কেটে নিয়ে আবার গিয়ে একটু ফ্যানের হাওয়ায় দাঁড়ালাম। আর মা এদিকে বসে আছে, আর আমি রুমালটা আনতেও ভুলে গেছি, এতটা ঘামছি, যেহেতু জোরে এসছি চালিয়ে সাইকেল।
ও মা, তুমি একটুখানি বৃষ্টির জন্য আমাদের এতক্ষণ লেট হয়ে গেল, ট্রেনটাও আমরা পেলাম না, জানি না কখন ট্রেন আসবে। সবাই তো বলছে ট্রেন আছে, কিন্তু ওনারা দিন তো থাকে না।
তো যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটু আগিয়ে এসে এই ফাঁকা জায়গাটা একটু সামনে এসে বসলাম। আর এই যে ঠাম্মাটা আছে না, এই ঠাম্মা বারবার আমার মুখের দিকে তাকিয়ে বলছিল যে তোর কানেরটা খুব সুন্দর লাগছে, কত নিয়েছে। আর এদিকে দেখো অনেকক্ষণ অপেক্ষার পর আমাদের ট্রেন চলে এসেছে। আর আজকে ট্রেন পুরো ফাঁকা ছিল, আমি তো পুরো জানালার ধারে বসেছি।
ট্রেন থেকে নামলাম আর কি, এটা হচ্ছে ফলেয়া স্টেশন। চলো তাড়াতাড়ি, এদিকে আবার ওই যে গুটি গুটি বৃষ্টি শুরু হয়ে গেছে। লিপস্টিকটা একদম হালকা হয়ে গেছে।
তো এবার আমরা দিদির বাড়ি যাব। তো মা এখানে মিষ্টি কিনছে।
রাস্তার অবস্থা পুরো কি বলবো, বারোটা বেজে গেছে। আমি এই ঢঙের জুতোটা পরে এসেছি, এটা পরে একটু হাঁটতে পারছি না, পা তো পুরো ব্যথা হয়ে গেল, জ্বলছে এত, দুটো পায়ে পুরো ফোসকা পড়ে গেছে। এই জুতোটা পরতেই পারি না কিনে থেকে, একবার মাত্র পরেছি, উফ এতটা লাগছে।
এমনিতেই পায়ে এত ব্যথা, তার মধ্যে রাস্তাঘাটে এতটা কাদা। আর এই যে এদিকে দেখছি যে দিদি আবার বাইরে বেরিয়েছে আমাদের দেখে। তো দিদির বাড়ি ঢুকেই প্রথমে সবার সাথে দেখা সাক্ষাৎ করে এখন দিদিদের ঘরের মধ্যে আসছি। আর এদের বাড়ি বৃষ্টিতে পুরো কাদায় মাখামাখি হয়ে গেছে।
এবারে এই যে আশ্বিন সোনা, পাখি কোথায় গেল?
লুকিয়ে পড়ছিস কেন? আর আমার পায়ের অবস্থা এত খারাপ হয়ে গেছে, কি বলবো, পায়ের ছাল উঠে গেছে নতুন। এই জুতোটা পরলে মানে পায়ের অবস্থা একদম খারাপ হয়ে যায়, হাঁটতেই পারছি না, এত ব্যথা।
আসমিনের পাখির জন্য মা এখানে কিছু খাবার এনেছে, তো দিদি সেগুলো বার করছে। আর এদিকে দুই ভাই বোনে দেখো টিয়া পাখি নিয়ে কত খুশি।
নে নে তোদের জন্য এনেছি।
তো প্রথমে আমরা এখানে শরবত আর একটু জল খেয়ে এখানে চলে এসেছি লুচি মিষ্টি খেতে। এখানে আমার বেয়ানি সবাইকে পাতা দিচ্ছে আর কি। দিদির মামি শাশুড়ি আর দিদি মিলে খেতে দিল। তো লুচি মিষ্টি ছোলা ডালের তরকারি সব সকালবেলায় খাওয়া দাওয়া হলো। আর আমার তো খাওয়া হয়ে গেছে, দেখো সবার প্রথমেই সবাই এখানে খাচ্ছে। আর এখানে দিদির কাকি শাশুড়ি মানে আমারও সম্পর্কে কাকি আর কি, তো কাকি রান্না করছে। আর এদিকে পাখিকে কতবার বললাম আমার সাথে খাবি আয়, তখন এলো না, কিন্তু এখন খাচ্ছে। আর এদিকে এই যে আসমিনের কাণ্ড বলো, ওকেও কতবার বললাম খাওয়ার সময়, কিন্তু দেখো ও কি করছে, ঘরে বসে শুধু আমার ভিডিওগুলো দেখছে।
তাকা এদিকে। সবাইকে বল যে ফ্রেন্ডস তোমরা কেমন আছো, ভালো আছো তো বল।
আর তাড়াহুড়ো করে তো তোমাদের আগে বললাম যে আমার নেল পালিশটাই পরা হয়নি, আমি এখানে নেল পালিশটা পরে নিয়েছিলাম। আর আসমিন দেখো কীভাবে আমার গলা ধরে দুষ্টুমি করে যাচ্ছে।
দুই ভাই বোনে দেখ, নাড়াস না, উফ চুপ করে বস।
আমার ফোনটা ওদের দুই ভাই বোনকে দিয়েছি ভিডিও দেখতে, আর ওরা দুজনে স্থির হয়ে না বসে তো একটু আগে মারামারি করছিল।
ফ্রেন্ডস বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আমার চুলটা শুকিয়ে গিয়েছে, চুলটা আমি বেনি করে নিচ্ছি। জানি না আজকে বাড়ি কিভাবে যাব। কালকে তো কেনাকাটা করতে গিয়ে দোকানে ছাতা রেখে এসেছি মনে হয়, আসার সময় ছাতা খুঁজলাম অনেকবার পেলাম না। বললাম স্নানটা করে নে গা আগে, কথা তো শুনলি না। কালকে আছে আবার ডলির স্বাদ, আজকে খাবো জানির স্বাদ, কালকে খাবো ডলির স্বাদ। হ্যাঁ কালকে ডলি মাসির স্বাদ। কালকের ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। বৃষ্টিটা কমলে চান করে নিবি তাড়াতাড়ি। আজকে বাড়ি যেতে পারবো কিনা তাই সম্ভব, এত বৃষ্টিতে। মুখটা ওইরকম করে আছিস কেন?
বৃষ্টি অনেকটাই কমে গেছে, বাইরে এখনও ফিসফিস করে বৃষ্টি হয়েই চলেছে সারাদিন ধরে। এখানে পাখিকে একটু রেডি করেই দিচ্ছি।
ভিজে গিয়েছে তো পাখি, ভিজে গিয়েছে তো। চুলটা বড় হয়েছে আগের থেকে।
ওর আবার কোনো জিনিস না সুন্দর না হলে পছন্দ হয় না, তাই চুলটাকে সুন্দর করে না বেঁধে দিলে পছন্দ হবে না।
সাজগুলো নিয়ে এক এক করে আবার আমি রেডি করিয়ে দিই তোকে। দেখ ভালো লাগছে কি, এটা পছন্দ হয়েছে নাকি? ক্যামেরার দিকে তাকা বুঝতে পারবি। পছন্দ হয়েছে এবার? দেখি দেখি দেখি, টিপ লিপস্টিক সব নিয়ে আয়, যা যা।
তো পাখিকে রেডি করে দিচ্ছি, আর দিদি এসে একটা পিঠে দিয়ে গেল।
দেখি এই জায়গাটা এরকম লাগছে কেন? না তাড়াতাড়ি চলে আয়। এখন হচ্ছে থাল খাওয়ানো হবে, আমরা সেখানেই যাচ্ছি আর কি।
তো এখানে জানি মানে আমার বিয়ান আর কি, এখানে স্বাদ খাওয়ানো হচ্ছে। থালে অনেক রকম জিনিস আছে, মিষ্টি, পায়েস, নানান রকম ফল আছে, ভাত, মাছ, মাংস সব কিছুই আছে। প্রথমে কাকা খাওয়াচ্ছে আর চারিধার দিয়ে সবাই বসেছে, মানে দিদির শ্বশুর আর কি। তারপর এখানে এই ঠাম্মাটা খাইয়ে দিচ্ছিল। আর এখানে আর একটা কাকি আসমিনকে খাওয়াচ্ছিল। তো সম্পর্কে যেহেতু ঠাকুমা হয় তো অনেকটা আর কি হচ্ছিল, আর ও তো কিছুতেই খেতে যাচ্ছিল না।
এইদিকে তাকা।
এটা হচ্ছে দিদির ছোট দেওর, মানে আমার ছোট বেয়ান মশাই। তো ছোট বেয়ান মশাই এখন তার ছোট বোনকে থাল খাওয়াচ্ছে। একটা মজার জিনিস এখানে হয়েছে, খাওয়ানোর পর টাকা দিতে না একদমই ভুলে গেছে, তো সেটা নিয়ে এতটা হাসি মজা হচ্ছে। তো মা আমাকে অনেকক্ষণ থেকে বলেই যাচ্ছে যে যা তুই গিয়ে খাওয়া। আমি বলছি না, আমি কিছুতেই যাব না, আমার ভীষণ লজ্জা করছে আর আমি কোনোদিনও কাউকে থাল খাওয়াইনি। তো মা আমাকে বারবার বলেই যাচ্ছে যে যা, কিছু হবে না, যা পারবি তাই খাওয়া। লজ্জা কাটিয়ে অবশেষে এসেছি জানিকে থাল খাওয়াতে। আর আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে কি খাবে, আমি তো বুঝতেই পারছিলাম না যে কী খাওয়াবো। দিদিকে জিজ্ঞেস করছিলাম, দিদি বলছে আমাকে না জিজ্ঞেস করে ওকে জিজ্ঞেস কর। ভাত খাওয়ালাম।
দে একটা কলা ভাজা দে, একটু মাংস দে, সব দিয়ে দে।
ও যা খায় খাবার হাতের খাবে।
কি খাবি?
এই তো কথা বলছি,
মাংস দে একটু একটু করে দে, সবাইকে
ওইগুলো দেখ সবাইকে হাত।
ফল মলগুলো দে, মাংসটা দে, ফলগুলো দে একটু একটু করে, না কলা একটা কলা ভাঙবি, সবাইকে একটু একটু করে দেবার হাত ধুইনি রে,
কোথায় গেল মল্লিকার মা?
হাত ধুই একটু একটু করে ভাঙ।
ও তো মল্লিকার সই দাও মল্লিকা।
এইগুলো ও থাক, কলা
পাখি কি নেবে? ও তাহলে ছোট ছোট বন্ধু ভাত দেখে আয়।
ও হ্যাঁ,
এ তোর বোনকে একটা দে।
আর কিছু খাবা?
পানি দাও ওকে আগে বাবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
খাই দিয়েছি তো।
একটু খাই দাও। দে তো পিসিকে একটু পানি খাইয়ে দিই।
একটু দাও মুখে খিচে
দাও দাঁড়া খাইয়ে দাও।
না খাওয়াতে পারে না, খেলে একটু মুখে দিয়ে দাও।
এ ওর পানি খেতে খেতে দশ ঘন্টা হয়ে যাবে।
থাল খাওয়ানো তো পুরোপুরি শেষ, সবার শেষেই আমি থাল খাওয়ালাম। আর এদিকে খাওয়া দাওয়ার পর্বও শুরু হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু দেরি হয়ে গেল, এখন হচ্ছে সাড়ে চারটে বাজে, কিন্তু জোর বৃষ্টি নেমেছে। আমরা তো ছাতাও আনতে পারিনি, ছাতা তো সব আগের দিন বললাম দোকানে কেনাকাটি করতে গিয়ে রেখে এসেছি। আর সাইকেলে এসেছি, সে তো ঠিক আছে, কিন্তু বৃষ্টি না কমলে যাবো কি করে, মা না হয় টোটোতে যাবে। তো ভিডিওটা আজকেকার মতো এখানেই শেষ করলাম, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। তো বাই, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।